লাইব্রেরি চারপাশে এখন পিনপিন নিরবতা বিরাজ করছে আশেপাশে কোনো জমানের কণ্ঠ বা আওয়াজ শোনাও যাচ্ছে না মুখোমুখি অবস্থান করছে আদ্রিয়ান আর মেঘ মেঘের শৈলে রাগ কণ্ঠে অভিমান আর সকল কথার উত্তর জানার তীব্র ইচ্ছা অপরদিকে আদ্রিয়ান বেশ শান্ত শীতল নদীর স্রোতের ন্যায় মেঘের মুখে মালিহা আর তার ডিভোর্সের কথা শুনে আদ্রিয়ান অবাক হয় কারণ সে কেবিনে জিয়ার সাথে কথা বলার সময় একবার উচ্চারণ করেনি ডিভোর্স নামক শব্দটা আর মেঘের হঠাৎ এমন রেগে যাওয়ার কারণ আদ্রিয়ান বোঝে না আদ্রিয়ান সন্দেহ মিশ্রিত কণ্ঠে প্রশ্ন করে উঠে মেঘ তুমি কি করে জানলে আমার আর জিয়ার ডিভোর্সের কথা কেবিনে জিয়ার সাথে কথা বলার সময় আমি ডিভোর্সের কথা একবারও উচ্চারণ করি নাই আদ্রিয়ানের কথা শুনে মেঘের সংযত রাগ করা রাগ দ্বিগুণ বেড়ে যায় মেঘ এখন কি বলছে বা কে উচ্চারণ করছে সে সেহু মেঘের নাই রাগ অভিমান তার চিন্তা বা বিবেক বোধ লোভ পেয়েছে মেঘ রাগান্বিত কণ্ঠে বলে কারণ আমি আপনার স্ত্রী ম মেঘ মালিহার শব্দটা উচ্চারণ করতে গিয়ে থেমে যায় সে রাগের মাথায় কী বলছে তা বুঝতে পারে যতক্ষণ না আদ্রিয়ান আর তার বিয়ের আসল সত্যি মেঘ জানতে পারবে ততক্ষণ তার পরিচয় দেওয়া উচিত হবে না হঠাৎ কথার মাঝে মেঘকে থেমে যেতে দেখে আদ্রিয়ান বলে মেঘ কী হয়েছে কথা বলছো না কেন কারণ কি তুমি কী করে জানলে যে আমি মালিয়াকে ডিভোর্স দিতে চাই আদ্রিয়ানের কথা শুনে মেঘ থৎমৎ খেয়ে যায় তার এখন কি উত্তর প্রদান করা উচিত সত্যি কি মালিহাকে আদ্রিয়ান ভালোবাসে না তখন জিয়ার থেকে বাসার জন্য আদ্রিয়ান শুধু মালিহার নাম ব্যবহার করেছে মেঘের কি উচিত আদ্রিয়ানকে বলে দেওয়া উচিত যে সেই মালিহা নয় বছর আগে তার বাবার বন্ধু মেয়ে যার সাথে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল কিন্তু আগে মেঘের জানা উচিত আদ্রিয়ানের মনে কি চলছে যদি সে সত্যি জিয়ার সাথে পরকিয়ার সম্পর্কে না জড়ায় তবে কেন নতুন করে ডিভোর্স নিতে চায় আগে আজ সব প্রশ্নের উত্তর দিবে এরপর মেঘ তার পরিচয় দিবে মেঘ মিথ্যা অজুহাত দিয়ে বলে কাল রাতে আপনি জরের ঘরে মালিহা আর আপনার বিয়ের সব ঘটনা বলেছেন মালিহা আপনার বাবার বন্ধুর মেয়ে তার সাথে আপনাকে জোর করে বিয়ে দিয়েছে এরপর আপনি রাগ করে বিদেশে চলে এসেছেন সব ঘটনা বলেছেন মেঘের কথা শুনে আদ্রিয়ান বেশ অবাক হয় কাল রাতে জ্বরের ঘরে সে মেঘকে সব ঘটনা বলছে কি আদ্রিয়ানের মনে পড়ছে না সে কখন বলছে এই জন্য আদরিয়ানের বিয়ের কথা হঠাৎ করে শুনে মেঘ চমকে যায়নি কিন্তু জ্বরের ঘরে কি সত্যি আদ্রিয়ান এমন কথা বলেছিল আদ্রিয়ান বলে মেঘ জ্বরের ঘরে আমি এখন তোমাকে এসব ঘটনা বলেছি আমার মনে পড়ছে না কেন মেঘ আদ্রিয়ানের বিশ্বাস বাড়াতে জোর দিয়ে বলে জ্বরের সময় তখন আপনার হুশ ছিল না আদ্রিয়ান আপনি বিড় বিড় করে বারবার এই কথা বলছিলেন মাথার খুব কাছে বসেছিলাম আমি তাই সব শুনেছি মেঘের কথা আদ্রিয়ান বিশ্বাস করতে পারলো কিনা তা বোঝা যায়নি মেঘপুর রায় আগের প্রশ্ন করে আদ্রিয়ান স্যার এখন আপনি উত্তর দেন যদি জিয়া ম্যামের সাথে আপনার প্রেম ঘটিত কোনো সম্পর্ক না থাকে তবে কেন আপনি নিজের স্ত্রীকে ডিভোর্স দিতে চান বলুন কেন আদ্রিয়ান বুঝতে পারে এখন মেঘের থেকে কোনো কথা লুকিয়ে রাখা সম্ভব হবে না আদ্রিয়ান বলে কারণ আমার স্ত্রী মালিহা এখন বিয়ে ঠিক হয়ে গেছে অন্য একজনের সাথে তিন দিন আগে তার অ্যাংরেজমেন্ট ছিল এই জন্য তাকে নতুন ডিভোর্স দিতে চাই আমি আদ্রিয়ানের কথা শুনে মেঘের মাথায় আকাশ ভেঙে পড়ল নতুন করে বিয়ে মানে কার বিয়ে মালিহার কিন্তু মালিহা তো মেঘ মেঘের তিন দিন আগে অ্যাংরেজমেন্ট মনে গেছে অথচ মেঘ নিজেই জানে না আর্ডিয়ান এসব কী বলছে ও পাগল হয়ে গেছে মেঘ বলে কে বলেছে আপনাকে আর্ডিয়ান স্যার যে মালিহার নতুন করে বিয়ে হচ্ছে তিন দিন আগে তার এংগেজমেন্ট হয়েছে মালিহা নিজে ফোন করে বলেছে আপনাকে না মালিহার সাথে আমার কোনো কথা হয়নি তবে মালিহার বিয়ের কথা আমি শুনেছি আমার বোন সৃষ্টির কাছ থেকে সৃষ্টিসহ আমার সম্পূর্ণ পরিবার মালিহার বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল আদ্রিয়ানের মুখে সৃষ্টির নাম শুনে মেঘ ভীষণ অবাক হই সৃষ্টি কেন বলতে যাবে মালিহার বিয়ের কথা সৃষ্টি তো আদ্রিয়ানকে মিথ্যা বলার কথা না আর এই মালিহার বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল মানে মেঘের হঠাৎ করে মনে পড়ে তাদের দূরের একজন প্রতিবেশীর মেয়ের নাম মালিহা ছিল মেঘ যখন বাংলাদেশে থাকতো তখন শুনেছিল মালিহার বিয়ের কথা চলছে তবে কি আদ্রিয়ান ওই মালিহাকে নিজের বউ মালিহা মনে করেছে ও গট মেঘ তোর পিছনে এত ঘটনা হয়ে গেছে অথচ তুই কিছুই জানিস না মেঘ আদ্রিয়ানকে বলে আদ্রিয়ান স্যার আপনার বোন সৃষ্টি কি একবার আপনাকে বলেছে যে আপনার স্ত্রী মালিহার বিয়ে হচ্ছে বাংলাদেশে কি মালিহা নামে শুধু একটা নামই আছে আদ্রিয়ান স্যার আপনি এতটা বোকা কি করে হতে পারেন হুম আমি জানি মালিহা নামক অনেক মেয়ে আছে কিন্তু সৃষ্টির কথা শুনে আমার পরিবারের সবার যাওয়ার কথা শুনে মনে হয়েছে সত্যিই হয়তো মালিহার বিয়ে হয়ে যাচ্ছে আদ্রিয়ান স্যার মানুষ শুধু আপনজনের বিয়ে অনুষ্ঠানে যায় না পাড়া প্রতিবেশী বলে একটা শব্দ আছে তাদের বিয়ে হলে কি সেই অনুষ্ঠানে আপনার পরিবার যেতে পারে না হতে পারে মালিহা নামের অন্য একজন মেয়ের বিয়ের অনুষ্ঠানে আপনার পরিবার যাচ্ছে এইটা কি খুব অবাক করা বিষয় মালিহা আর আমার বিয়ে হয়েছে নয় বছর আগে বিয়ের পর একবারও আমাদের দেখা অবধি হয়নি যদি এখন মালিহা নতুন করে বিয়ে করে তবে তা খুব অবাক করা বিষয় হবে না আমার কাছে মেঘ এই জন্য মালিহাকে নতুন করে ডিভোর্স দিতে চাই আমি ওর জন্য কাবিনের টাকা আগে থেকেই দিয়া দিয়েছি আমি আদ্রিয়ানের কথা শুনে মেঘ হাসে আর তার দিকে তাকিয়ে বলে কেন আপনি অবাক হলেন না আদ্রিয়ান স্যার কেন আপনার একবারও মনে হয়নি যে আপনার স্ত্রী হয়তো নয় বছর পর এখনও আপনার জন্য অপেক্ষা করছে যে স্বামীকে একবার চোখে অবধি দেখেনি তার জন্য অপেক্ষা কেন করবে না মালিয়া কারণ আপনার জন্য বিয়ে কোনো খেলা হলেও মালিহার জন্য তা ছিল না বিয়ের কোনো খেলা নয় আদ্রিয়ান স্যার যে আপনি যখন চাইলে ডিভোর্স দিয়ে দিবেন আর যখন চাইবেন বিয়ে করবেন আপনি কি আদৌ বুঝেন বিয়ে কি স্বামী স্ত্রীর সম্পর্ক কি শুধু কি কাবিনের টাকা দিলে সব দায়িত্ব শেষ হয়ে যায় স্ত্রীর প্রতি কি শুধু কাবিনের টাকা আপনার দায়িত্ব কোনো মেয়ে কি শুধু এই সামান্য টাকার জন্য বিয়ে করে যদি বিয়ে শুধু কাবিনের উপর টিকে থাকতো তবে মেয়েরা বিয়ের পর তার স্বামীর থেকে টাকা নিয়ে তাকে ডিভোর্স দিয়ে দিত সারা জীবন সংসার করতো না আপনার টাকা দিয়ে কি নয় বছর ফিরিয়ে নিয়ে আসা যাবে আপনি কি একবারও ভেবে দেখেছেন যখন আপনি দেশে বউ রেখে আমেরিকায় চলে এসেছেন তখন আপনার বইয়ের মন কেমন ছিল আদ্রিয়ান স্যার আমেরিকা আর বাংলাদেশের মধ্যে হাজার খানিক পার্থক্য রয়েছে বাংলাদেশে যদি কোনো মেয়ের স্বামীর দশ দিন ও বাড়ি ফিরে না আসে তবে সমাজের মানুষ তাকে কী পরিমাণ কথা শোনায় আর আপনি সাত বছর পারি ফিরে যাননি তাহলে ভাবুন আপনার স্ত্রীকে মানুষ কথা শুনিয়েছে আপনার পরিবারের মানুষ হয়তো অনেক ভালো কিন্তু সত্যি কি জানেন শ্বশুর বাড়ির শ্বশুর হয় আর শাশুড়ি শাশুড়ি হয় আপনার কি মনে হয় আপনি চলে আসার পর আপনার মা মালিয়াকে মাথায় করে রাখত তার সন্তান মালিহার জন্য দেশে ফিরে আসেনি এ কি তাকে দিত না সমাজের মানুষ যখন বাড়ি এসে জিজ্ঞেস করত মালিহা তোমার স্বামী কই তোমার স্বামী আসে না কেন বিদেশ থেকে এসব কি জিজ্ঞেস করতো না কোনো মেয়ের স্বামী যদি তাকে রেখে চলে যায় বা তাকে ছেড়ে যায় তবে সবার আগে দোষ মেয়ের হয় আপনি কি একবারও ভেবে দেখেছেন চোদ্দ বছরের একটি মেয়েটার তখন মানসিক অবস্থা কী ছিল তা আপনি ভাবেননি কারণ আমার ভাবার প্রয়োজন ছিল না আপনার কাছে শুধু আমার বাবার স্বপ্ন আর কেরিয়ার গুরুত্বপূর্ণ ছিল কিন্তু আপনার স্ত্রীর ওপর কী কোনো দায়িত্ব সেও হয়তো বিয়ের পর নিজের স্বামীকে নিয়ে হাজার স্বপ্ন দেখেছি সে স্বপ্ন আর ইচ্ছা পূরণ করার দায় কি আপনার না এই নয় বছরের মধ্যে কি একবারও ফোন করে জিজ্ঞেস করেছেন মালিয়া কেমন আছে বেঁচে আছে না মারা গেছে না করেননি আপনি সংসার আপনার আর মালিহার দুজনের টাকার কথা ছিল তাই না তবে কেন সব সিদ্ধান্ত আপনি একা নিলেন মালিহা কোথায় আপনার জীবনে কখনো নিজের স্ত্রীর যত্ন নিয়েছেন আপনি তাকে ভালোবাসে সম্মান দিয়ে আগলে রেখেছেন একবারও জানতে চেয়েছেন ওই এতে মেয়েটা কেমন আছে তার সাথে সমাজ বা পরিবার মানুষ কী ব্যবহার করছে আপনি তাকে বউ না বাড়ির আশ্রিতা করে রেখে দিয়েছেন আশ্রিতা মানে কী জানেন কাজের লোক মালিয়া কি আপনার বাড়ির কাজের লোক না আপনার বউ আর রইল বাকি ডিভোর্সের কথা আজ যেন বিয়ের তালাক এইসব না কোনো মজা নয় যে আপনার যখন ইচ্ছা হলো ডিভোর্স দিবেন আর যখন ইচ্ছা হবে তালাক দিবেন আপনি কি ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়ার আগে একবারও জিজ্ঞেস করেছেন মালিহাকে সে কী চায় সে কি সত্যি আপনাকে ডিভোর্স দিতে চায় না এখন আপনার সাথে সংসার করতে চায় আপনি কেবিনের টাকা আর ডিভোর্স দিয়ে হয়তো আপনি নিজের চোখে ভালো হতে পারবেন মন হতে পারবেন কিন্তু আপনি কি পারবেন মালিহার জীবনের নয় বছর ফিরিয়ে দিতে আপনার এই মহান হওয়ার উক্তি দিয়ে হয়তো উপন্যাস রচনা করা যায় কিন্তু মহান হওয়া যায় না সংসার শব্দটা অত সহজ না সংসার করার করার জন্য স্বামী স্ত্রী উভয়ে ত্যাগ করতে হয় কিন্তু আপনি কি ত্যাগ করেছেন শুধু নিজের স্বার্থপরের মতো নিজের স্বপ্ন আর কেরিয়ারকে গুরুত্ব দিয়েছেন মালিহা কখন আমার মনে বা জীবনের কোথাও কোনো করতে নাই ছিল না আপনার সবটা জুড়ে শুধুমাত্র শুধু কেরিয়ার আছে আপনি হয়তো ভালো ডক্টর হতে পারবেন কিন্তু ভালো স্বামী নয় মেঘের কথা এতক্ষণ মনোযোগ সহকারে শুনছিল আদ্রিয়ান তার মনে হচ্ছিল তার সামনে মেঘ নয় বরং মালিয়া কথা বলছে আদ্রিয়ান বলে মেঘ কে তুমি তোমার পরিচয় কী আমার কেন জানি মনে হচ্ছে যে তুমি হয়তো মালিহাকে চিনো কোথাও তুমি মালিহা নও তো মেঘ আদ্রিয়ানের দিকে তাকে স্পষ্ট আর তেজি কণ্ঠে বলে আর যদি আমি মালিহা হই তখন আদ্রিয়ান অবাক হয়ে বলে মেঘ তুমি মালিহা আমার স্ত্রী গল্প তোমার নামে নিলছে তারা পরবর্তী পর্ব পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ